আপনি যখন ai দিয়ে ছবি তৈরি করেন তখন কিন্তু আপনার ফেসটা কিন্তু অ্যাকুরেট আসে না। এটা কিন্তু আপনারা অনেকে খেয়াল করছেন যে আমরা যখন ai দিয়ে একটা ছবি তৈরি করি তখন কিন্তু ফেস, আপনার যে মুখমণ্ডলটা সেটা কিন্তু অরিজিনালি মুখমণ্ডলটা আপনাকে দেয় না, অন্য একটা মুখমণ্ডল এখানে মানে কিছুটা আপনার সাথে কাটসাট মিল থাকতে পারে, সম্পূর্ণ কিন্তু মিল আপনার সাথে রাখে না। সো এইটা, এই জিনিসটা আপনার কিভাবে পরিবর্তন করে, মানে ওই ফেসটা পরিবর্তন করে আপনার নিজের ফেসটা বসাবেন, মানে হচ্ছে এটা যদি এক কথা আমি ধরি, আমরা যখন ai দিয়ে একটা ছবি তৈরি করি ওই ছবিতে অ্যাকুরেট ফেসটা আপনাকে দিবে না। সো আপনি ফেসটা চেঞ্জ করতে হবে, মানে ওই ফেসটা চেঞ্জ করে আপনি আপনার ফেসটা বসাবেন ওই ছবিতে, মানে ছবির ফেস পরিবর্তন করে আপনি আপনার ফেসটা বসাই দিবেন। সো এইটা কিভাবে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখাবো। এটাও আপনাকে ai দিয়ে শিখাবো। ai দিয়ে আপনি এখন অনেক কিছু করতে পারেন এবং ai এর বিষয়ে ai রিলেটেড অনেক ইন্টারেস্টিং ভিডিও আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়ে যাচ্ছে। আর দেরি না করে এবং পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি কিভাবে অন্যের ফেস চেঞ্জ করে আপনি আপনার ফেসটা বসাবেন। সো এইটার এ টু জেড আজকের ভিডিও আলোচনা থাকবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। সো আমরা গুগল ক্রোমে চলে আসছি। ক্রোমে আসার পর এখানে সার্চ বক্সে এসে আপনি এখানে লিখবেন F A C E face লিখে আপনি স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন এস ডাব্লিউ এ পি, এটা লিখে আপনারা এখানে সার্চ করবেন ফেস সোয়াপ। এটা লিখে সার্চ করার পরে এটাকে ডেস্কটপটা আনডেস্কটপ করে নিচ্ছি। ওকে ওকে এরপরে দেখুন এখানে একটা মানে ওয়েবসাইট পাবেন ফেস সোয়াপ অনলাইন নামে বা face swap online free, just এখানে বা রিমেকার ai এটা লিখলেও চলবে, রিমেকার ai লিখলেও এটা চলে আসবে, কোনো সমস্যা নাই এই ওয়েবসাইটে। ওকে, এখন আপনাকে যেটা করতে হবে করতে হবে তো সাইন আপ করার জন্য দেখুন log in and sign up রয়েছে। সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার যে গুগল অ্যাকাউন্টটি সেটি এখানে গুগল অ্যাকাউন্টগুলো চলে আসবে। সেখান থেকে আপনার যেটা যে গুগল অ্যাকাউন্ট দিয়ে করতে চাচ্ছেন সেখান থেকে যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটাকে সাইন আপ করে নেবেন। তো আমরা তো এখানে দেখুন ফ্রি ক্রেডিট নামে একটা অপশন পাবেন, জাস্ট ফ্রি ক্রেডিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখুন ফ্রি ফাইভ ক্রেডিট, এখানে ফ্রি ফাইভ ক্রেডিট আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনার পাঁচটা ক্রেডিট নিয়ে নেবেন, আপনার পাঁচটা ক্রেডিট কিন্তু এখানে চলে যোগ হয়ে গেছে। এইভাবে আপনার প্রতিদিন সাত দিন পর্যন্ত আপনি এখানে টানা সাত দিন পর্যন্ত ফ্রি ক্রেডিট নিতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন আমরা যে কাজটা করব, এই যে এখানে এখানে আপনার যে অরিজিনাল ছবি, অরিজিনাল বলতে প্রথম যে ছবিটি, এই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, আমরা একটা ছবি সিলেক্ট করে নেবেন, মানে হচ্ছে এখানে কোন ছবিটি দিবেন, এখানে ছবি দিবেন হচ্ছে আপনি যেই ছবির চেহারা পরিবর্তন করতে চাচ্ছেন ওই ছবিটা এখানে দিবেন। এরপরে নিচে আসলে আরেকটা অপশন পাবেন এই ঘর, এই ঘরে আপনি কোন ছবিটা দিবেন, এই ঘরে দিবেন হচ্ছে আপনি যে চেহারাটা লাগাতে চাচ্ছেন, মানে ধরেন ওই ছবিটা হচ্ছে অন্য একজন ব্যক্তির, এখন আপনি ওই অন্য একজন ব্যক্তির ছবির মধ্যে কি করবেন, আপনার চেহারা লাগাবেন, তার মানে আপনার চেহারাটা কি করবেন এখানে দিবেন। সো এখানে ক্লিক করে আপনি আপনার চেহারার একটা ছবি এখানে দিয়ে দিবেন। তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের এই ছবিটা, এই চেহারাটা আমার, আমার চেহারার একটা ছবি তাদেরকে এখানে দিয়ে দিলাম। ওকে, তারা নিচ্ছে। ওকে, এখন কি করবো আমরা, দেখুন এখানে শো অফ ক্রেডিট নামে একটা অপশন রয়েছে, সো অফ ক্রেডিটে ক্লিক করছি। এখন দেখুন কিছুক্ষণের মধ্যে তারা আমাকে আমাদের ছবিটা এখানে দিয়ে দিবে। জাস্ট ওয়েট, জাস্ট একটা ক্রেডিট আপনাদের এখান থেকে তারা কেটে নেবে। ওকে, ছবিটা রেডি হয়ে গেছে। তো দেখুন তারা কিন্তু ওই ছবিটা বাদ দিয়ে তারা কিন্তু আমার ছবিটা এখানে বসাই দিছে কত চমৎকার ভাবে। তো এইভাবে কি করবেন, আপনার ছবিটা লাগাতে পারবেন। এবং ডাউনলোড করার জন্য দেখুন নিচে ডাউনলোড অপশন রয়েছে, সো আমরা ডাউনলোডে ক্লিক করে ছবিটাকে এই যে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করলে ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে চলে আসছে।